ইসরায়েলি হামলায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেনে একের পর এক বিমান হামলা চলছে। আর এ অবস্থায় উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তা নিয়ে। ইসরায়েলি বাহিনী শুধু গাজায় গণহত্যা চালাচ্ছে না, বরং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও হামলা করছে। লেবানন, সিরিয়া, ইয়েমেনে ক্রমাগত হামলায় সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে সবচেয়ে বড় শঙ্কায় আছেন বাংলাদেশি প্রবাসীরা। লাখ লাখ বাংলাদেশি কর্মরত আছেন উপসাগরীয় ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। শুক্রবার বিকেলে ফেসবুক ও এক্সে দেওয়া এক পোস্টে তারেক রহমান বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের দমনপীড়ন নিছক গণহত্যা নয়, এটি একটি পরিকল্পিত জাতিগত নিধন। দখল করা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনা ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকেই ধ্বংস করে দিচ্ছে। তিনি আরও জানান, ইসরায়েলি আগ্রাসন গোটা অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে, ফলে সেখানে বসবাসরত বাংলাদেশিদের নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়ছে। তারেক রহমান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন, ফিলিস্তিনে ইসরায়েলি সরকারের বসতি স্থাপনের পরিকল্পনার বিরুদ্ধে চাপ সৃষ্টি করতে হবে, গাজার গণহত্যার বিচার আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দ্রুত নিশ্চিত করতে হবে। তার মতে, এই নিষ্ঠুর হামলা বন্ধ না হলে শুধু ফিলিস্তিন নয়, গোটা মধ্যপ্রাচ্যই এক অন্ধকার ভবিষ্যতের দিকে যাবে। প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা এখন বড় একটি প্রশ্ন। তাদের জীবন ও পরিবারের ভবিষ্যৎ হুমকির মুখে। একদিকে ফিলিস্তিনি জনগণের দীর্ঘ সংগ্রাম, অন্যদিকে আমাদের প্রবাসী ভাইবোনদের শঙ্কা, সব মিলিয়ে পুরো বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? তারেক রহমানের উদ্বেগ কি যৌক্তিক? কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।